Bishnupur থানার সামালি মোল্লাপাড়ায় তল্লাশি চালিয়ে প্রচুর পরিমাণে আগ্নেয়াস্ত্র উদ্ধার করল পুলিশ। মঙ্গলবার দুপুরে এসডিপিও এবং আইসি যৌথ অভিযান চালিয়ে এই আগ্নেয়াস্ত্র উদ্ধার করেছে। এই ঘটনায় ছজনকে গ্রেপ্তার করা হয়েছে। উদ্ধার হওয়া অস্ত্রশস্ত্রের মধ্যে রয়েছে চারটি দোনলা বন্দুক, দুটি 7 mm, তিনটি কাটারি, একটি ভোজালি, একটি ওয়ান শাটার বন্দুক, 13টি কার্তুজ, 7 mm কার্তুজ 12টি এবং ওয়ান শাটার কার্তুজ। জানা গিয়েছে, আগেও এই এলাকা থেকে পুলিশ অস্ত্র উদ্ধার করেছিল। তবে আগ্নেয়াস্ত্র ধৃতরা কোথা থেকে নিয়ে এলো, পুলিশ তার তদন্ত শুরু করেছে। এদের পিছনে আরও কারা কারা রয়েছে, পুলিশ এই বিষয়ে তদন্ত করছে। ধৃতদের এদিন আদালতে তোলা হয়।
আমাদের সূত্র মারফত খবর ছিল যে সামালি মোল্লাপাড়া এলাকায় বেশ কিছু অস্ত্রশস্ত্র সেখানে কিছু মানুষ জড়ো করেছে এবং যে কোনো ক্রাইম ঘটতে পারে। তো সেই খবর পাওয়ার পরে আমাদের ডিএসপি মানে এসডিপিও বিষ্ণুপুর এবং আইসি বিষ্ণুপুরের নেতৃত্বে একটা বড় টিম আমরা গঠন করি এবং সেই গঠন করে আমরা দুপুরবেলায়, জেনারেলি রেড হয় রাত্রিবেলায়, আমরা দুপুরবেলাতে সামালি মোল্লাপাড়ায় পুলিশ টিম হানা দেয়। সেখানে একটা বড় টিম আমাদের হানা দিয়েছিল এবং হানা দেওয়ার পরে আমরা সেখান থেকে একটা কান্ট্রিমেড গান ইম্প্রোভাইজড, দুটো হচ্ছে 7 mm, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আছে, এবং তার সাথে চারটে আমরা ডাবল ব্যারেল গান আমরা উদ্ধার করি এবং প্রচুর অ্যামুনেশান, যেগুলো ডাবল ব্যারেলের অ্যামুনেশনও আছে, 7 mm অ্যামুনেশনও আছে, সেটা পাই এবং চারটে কাটারিও আমরা পাই। জেনারেলি এই ধরনের কাটারিগুলো খুব কমই ইউজ হয়, কিন্তু অনেক সময় দেখা যায় যে ক্রাইমের ক্ষেত্রে এগুলো ইউজ হয়ে থাকে। এবং এর সঙ্গে সঙ্গে যারা এই অস্ত্রগুলো রেখেছিল, সেরকম আমরা কয়েকজনকে গতকাল অ্যারেস্ট করেছি। তাদের নাম হচ্ছে নাসিব মোল্লা বলে একজনকে অ্যারেস্ট করা হয়েছে, সাইফুল মোল্লা, শামশেদ মোল্লা, হাবিব মোল্লা আর দুজন মহিলা যারা এগুলো অস্ত্রগুলো সুন্দরভাবে তারা রেখেছিল যাতে সহজে কেউ এই অস্ত্রের সন্ধান না পায়। তাদের নাম হচ্ছে শোবেজান বিবি আর সাবিনা বিবি। এবং এদেরকে গ্রেপ্তার করার পর আমরা থানায় নিয়ে এসি, তাদের বিরুদ্ধে অস্ত্র আইনে মামলা রুজু করা হয়েছে এবং আজকে ওদেরকে 14 দিনের রিমান্ডের প্রেয়ার দিয়ে আমরা কোর্টে পাঠাচ্ছি।
BB Bangla news team.